আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে তাৎক্ষণিক পদক্ষেপ, সরকারের বিবৃতি। অগ্নিকাণ্ডের পর শাহজালাল বিমানবন্দরে নিরাপদে প্রথম ফ্লাইট অবতরণ। এবার তিন অগ্নিকাণ্ড নিয়ে মুখ খুললেন মিজানুর রহমান আজহারি। সর্বশেষ জানিয়ে দেব শাহজালাল বিমানবন্দরের আগুনের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেল তাৎক্ষণিক পদক্ষেপে, সরকারের বিবৃতি। ঢাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ অন্যান্য অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতা বা অগ্নিসংযোগের ঘটনা বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলেও সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পক্ষে নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার 18 অক্টোবর প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজের এই বিষয়ের একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে সচেতন। আমরা সকল নাগরিকদের আশ্বস্ত করতে চাই যে নিরাপদ বাহিনী প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষা করার কাজ করছে। সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ ও অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলেও তাৎক্ষণিক ও দৃঢ়তার পক্ষ নেওয়া হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানিমূলক আচরণকে জনজীবন ও রাজনৈতিক প্রতিক্রিয়ায় ব্যাহত করতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যদি এই অগ্নিকাণ্ডগুলো ধ্বংসাত্মক ষড়যন্ত্র হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় আতঙ্ক ও বিভাজন সৃষ্টি করা, তবে তার ফলাফল হবে কেবলমাত্র তখনই যখন আমরা ভয়কে আমাদের যুক্তি ও দৃঢ়তার উপর প্রভাব ফেলতে দেব। বাংলাদেশের অতীতেও বহু চাঞ্চল্যের মুখোমুখি হয়েছে এবং আমরা ঐক্য, শান্ত মনোভাব ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের নতুন গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব। আমরা কোনো কিছুর ভয় পাই না। অগ্নিকাণ্ডের পর শাহজালালের নিরাপত্তায় প্রথম ফ্লাইটের অবতরণ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর রাত 9টা 6 মিনিটের ফ্লাইটের কার্যক্রম পুনরায় চালু হয়েছে। শনিবার 18 অক্টোবর ফ্লাইট দুবাইয়ের একটি ফ্লাইট নিরাপদে অবতরণ করেছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এতে বলা হয়, আজ দুপুর 2টা 15 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত ও সমন্বিত পদক্ষেপের আগুন অনেকটা নিয়ন্ত্রণে আনা হয়েছে। এই ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি। এর আগে দুপুরে 2:30টার দিকে আগুনের খবর পেয়ে বিমানবন্দর ফায়ার সেকশন, বাংলাদেশের বিমান বাহিনীর ফায়ার ইউনিট সহ সংশ্লিষ্ট সংস্থানগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সম্মিলিতভাবে অগ্নি নির্বাপন কার্যক্রম শুরু করে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলসের কর্মকর্তা তালহা বিন জমিন জানান, বর্তমানে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট কাজ করছে। তিন অগ্নিকাণ্ড নিয়ে এবার মুখ খুললেন মিজানুর রহমান আজহারী। জনপ্রিয় ইসলামী বক্তা ও গবেষণার মিজানুর রহমান আজহারী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড ও সম্প্রতি কয়েক জায়গায় আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। শনিবার ১৮ অক্টোবর রাত ৯টা ১১ মিনিটে এই সংক্রান্ত পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, এই দেশের অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার কিছুই নিস্তব্ধ, ঠিক আগের মতোই সব। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর পরে চিরচেনা নীরবতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, আজ আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন যেন পিছুই ছাড়ছে না। এদেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? তিনি আরও লিখেছেন, একটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করার সময় কখন? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। নিরপেক্ষ তদন্ত করুন, খতিয়ে দেখুন, যথাযথ ব্যবস্থা নিন। এছাড়াও কমেন্টে তিনি লিখেছেন, সম্প্রতি সময়ের আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটেছে, যা আমাদের দেশের এক অশনি সংকেত। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন শিল্প কারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘনবসতিপূর্ণ এলাকা, বাণিজ্যিক কেন্দ্রের আগুনের লেলিহান শিখা বরাবর আঘাত হানছে। এসব ঘটনার একদিকে যেমন মূল্যবান প্রাণহানি হচ্ছে, তেমনি অপরদিকে দেশের অর্থনৈতিক কাঠামো ও সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে। আল হাজারি লিখেছেন, হ্যাঁ, এটা সত্যি। অপরিকল্পিত নগরায়ন, অপতুল্য অগ্নি নিরাপদ ব্যবস্থা, দাহ্য পদার্থের অবৈধ মজুদ, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ ইত্যাদির জন্য খতিয়ে দেখা প্রয়োজন। শাহজালাল বিমানবন্দরের আগুনের খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। বাংলাদেশের ঢাকায় অবস্থিত বিমানবন্দরের আগুন লাগার খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। শনিবার ১৮ অক্টোবর বিমানবন্দরের ৮ নম্বর গেটের কার্গো ভিলেজের এই আগুন ছড়িয়ে পড়ে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে জানানো হয়েছে, এয়ার ইন্ডিয়া জানিয়েছেন যে দিল্লি থেকে ঢাকাগামী AI 237 ফ্লাইটটি ঢাকায় বিমানবন্দর বন্ধ থাকায় বিলম্বিত হয়েছে। একই কারণে ঢাকাগামী ফ্লাইটের ফেরত যাত্রী অর্থাৎ ঢাকা থেকে দিল্লিগামী AI 238 ফ্লাইটের ও দেরিতে ছাড়ার আশঙ্কা রয়েছে। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানান, ঢাকা বিমানবন্দর সব ধরনের ফ্লাইটের পরিচালনার জন্য বন্ধ থাকায় ১৮ অক্টোবর নির্ধারিত দিল্লি ঢাকার ফ্লাইট AI 237 বিলম্বিত হয়েছে। ফলে ঢাকা দিল্লির ফেরত ফ্লাইটের AI 238 এর দেরিতে ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাত্রীদের যেমন অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। সংস্থানটি আরও জানিয়েছেন, দিল্লি ও ঢাকা আমাদের গ্রাউন্ড টিম যাত্রীদের তাৎক্ষণিক সহায়তা দিচ্ছে এবং ফ্লাইটের অবস্থান সম্পর্কে নিয়মিতভাবে অবহিত করছে। এয়ার ইন্ডিয়ান যাত্রী ও ক্রুদের নিরাপত্তা সব সময় সর্বোচ্চ অগ্রাধিকার।